একজন অভিভাবক কেমন হওয়া উচিত? অর্ধ পৃথিবীর শাসক যাকে বলা হয়, ইসলামের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আমি যুবকদের মনোযোগ চাচ্ছি, আমার মা বোন যদি শুনেন একটু শ্রদ্ধার সাথে বলি, মনের কান দিয়ে শুনেন, আসল প্রধানমন্ত্রী কারে বলে? সুবহানাল্লাহ বলেন না। প্রধানমন্ত্রী তো এই পৃথিবী অনেকেই দেখেছে, কিন্তু রসুলের সাহাবার মতো প্রধানমন্ত্রী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের গভীর হলে বের হয়ে যেতেন ছদ্মবেশে, দেশের মানুষের খবর নিতেন, কে কেমন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে। ঘুমটা দিয়ে, বাবা একটু মনোযোগ, একটু মনোযোগ, একটু মনোযোগ, প্লিজ প্লিজ, বাস বাস হইছে, বসেন বসেন। এই ঘুমটা দিয়ে বের হয়ে যেতেন। একদিন দেখে একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসছে, একটু মনোযোগ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেই ঘরে গেলেন, নক করলেন, একজন খাতুন বিধবা দরজা খুললেন, জিজ্ঞেস করলেন এত রাত আপনি কে? বলে যে না, কান্নার আওয়াজ শুনলাম তাই আসলাম। তো কান্না করছে কেন আপনি, আপনার বাচ্চারা? বলে যে ঘরে খাবার নাই, উপবাসে আছে, কান্না করবো না তো কি করব। তখন উনি বললেন, উনি যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, এটা তো উনি চিনে নাই। তো তখন উনি বললেন, তা আপনি ওই প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রী শব্দ ব্যবহার করছি যেন আপনারা আমরা বুঝতে পারি সেজন্য ব্যবহার করছি, আপনি প্রধানমন্ত্রীকে বলেন না কেন? তখন সে খাতুন মহিলাটা বললেন, ওনার নাম আমারে বইল না, ওনার সাথে আমার সম্পর্ক নাই, আমি কাল হাসরের ময়দানে আল্লাহ এবং রসুলকে ওনার নামে আমি বিচার দিব, আমি আল্লাহ এবং রসুলের কাছে প্রধানমন্ত্রীর নামে বিচার দিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বললেন, কেন মা বিচার দিবেন কেন? আমি ওনার দেশের নাগরিক, আমি না খাই আমার সন্তানরা না খেয়ে আছে, উনি খবর নাই, উনি কেমন প্রধানমন্ত্রী হলেন? বলতেছে কাকে? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে হযরত ওমর ফারুক, কিন্তু মা ওনাকে চিনে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছদ্মবেশী যিনি ছিলেন উনি বললেন, কয় মা আমি যাইয়া বলি। কয় না, আপনিও বললেন না, কারণ প্রধানমন্ত্রীর তো উচিত জনগণের খবর নেওয়া, আমি বলবো কেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা আপনি কষ্ট না নিলে আমাকে 10টা মিনিট সময় দেন, আমি একটু আসতেছি। ফারুক আজম সাথে সাথে বাইতুল মালে গিয়ে রাশন খাবার কাঁধের মধ্যে নিয়ে বস্তা পরে ওনার কাছে আনতে শুরু করলেন।
একজন খাদেম এসে প্রধানমন্ত্রী ফারুক আজমকে বললেন, হুজুর আপনি নিচ্ছেন কেন, আমাকে দেন, আমি কাঁদিনি, আপনার কষ্ট হচ্ছে তো। ফারুক আজম সেদিন উত্তর দিয়েছে, ভাই আমার এই বোঝা যদি হাসরের ময়দানে তুই নিতে পারস, তাহলে এই বোঝাটাও তুই নে, এই বোঝাটাও তুই নে, এই বোঝাও তুই নে যদি হাসরের ময়দানে নিতে পারস। বলে যে হাসরের ময়দানে তো বোঝা নিতে পারবো না। তো ফারুক আজম বললেন, ঠিক আছে, আমার বোঝা আমারে নিতে দে। এবার উনি রাশন নিয়ে গেলেন, মাকে দিলেন, রান্না বান্না করলেন, খাওয়া দাওয়া করালেন। করানোর পরে ওই ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা একটা আবদার করি, যদি আপনি কিছু মনে না করেন অনুমতি দেন। বলে যে বলেন। বলে যে আমি তো আপনার খাবারের ব্যবস্থা করে দিয়েছি, আপনি দয়া করে ফারুকে আজমের বিপক্ষে মামলাটা একটু তুলে নেন, মামলাটা একটু তুলে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মামলা কইরেন না, নবীর কাছে মামলা কইরেন না। বলে যে আপনার কেন এত লাগতেছে? আমি ওনার একজন শুভাকাঙ্ক্ষী, উনি কষ্ট পাইলে আমি কষ্ট পাবো। মা আপনার যা চাইছেন পাইছেন তো, মামলাটা একটু তুলে নেন। ইত্য বছরে মৌলা আলী শের খোদা চলে আসছে। হযরত আলী আয়েশা বলে, ও ওমর, মেয়ে মানুষ মাটা আওয়াজটা শোনার সাথে বলে যে ওমর কোনটা? বলে যে যিনি আপনার সামনে আছেন উনি তো রানিং প্রধানমন্ত্রী ওমর। ভাই আপনি আমারে বলেন নাই কেন? আপনি আমার আল্লাহর কাছে আমার নামে মামলা দিবেন বলছেন, আগে এটা একটু রায় দেন। আপনি বলেন যে আল্লাহকে আমার নামে মামলা দিবেন না, আমার নবীর কাছে আমার নামে মামলা দিবেন না। বলে যে আমি দিব না। বলে যে এরকম বললে হবে না, আপনি দস্তখত করেন, আলী সাক্ষী থাকবে, কারণ আমি ওমর হাসরের ময়দান আমার আল্লাহর সামনে আমি আসামি হয়ে দাঁড়াইতে চাই না, আমার মুস্তাফার সামনে আমি আসামি হয়ে দাঁড়াইতে চাই না, আমি যেন বলতে পারি ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের আমি খেয়াল রাখার চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।